আমরা চাইলেই কিন্তু লাগাতে পারি, এটা কিন্তু আমরা চাইলে লাগাতে পারবো।
আমি তো ওটা দিলে আসবে। এখন আপনি যে এখানকার চকবাজারের জিনিসে ওই কোড নাম্বার লিখে, এই যে কোড নাম্বারের সাথে এটাই আমি কাগজ, আপনার যে এই কোড নাম্বারে আসছে না, যখন আপনি ইম্পোর্ট করেছেন তার মানে এই কোডে যে আসছে বাহির থেকে জিনিস আপনি দেশে এনেছেন, তাহলে আপনার সেই ডকুমেন্টটা আছে।
আচ্ছা, জি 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 জি, আমাদের কিন্তু স্টক স্টেটমেন্ট পেপার আছে।
এই ডকুমেন্টটা দেখতে চাচ্ছি।
নাইট্রো না, পুমার সাথে আপনার এগ্রিমেন্ট আছে।
জি জি জি।
নাইট্রো আর পুমা আলাদা না ব্র্যান্ড?
না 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 স্যার, নাইট্রো হচ্ছে সিরিজ, এটা স্যার পুমারি হচ্ছে একটা সিরিজের নাম, যেমন নাইকি জর্ডান হচ্ছে একটা সিরিজের নাম, তো এরকমই আছে।
সিরিজ। পুমারি, পুমারি। আচ্ছা, এখন শুনেন, ম্যাডাম যেটা বলছেন যে আপনি পুমার সাথে এগ্রিমেন্ট করলেন যে পুমার প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারবেন, কিন্তু পুমা থেকে না নিয়ে এসে আপনি এগ্রিমেন্ট করে বসে থাকলেন এই চকবাজার মৌলভীবাজার থেকে চুরি করলেন।
জি জি
আপনি দুইটা নিয়ে আসলেন, কিন্তু এখানে 10টা বিক্রি করলেন।
জি। না, আমাদের হচ্ছে এখানে এটা কি ম্যাম, আমি আপনাকে একটু দেখাই যাই।
হ্যাঁ,
এটা হচ্ছে একটা কোড নাম্বার, এই কোড নাম্বারের সাথে আমাদের ভিতরে যে কোড নাম্বারটা আছে এটা ম্যাচ করবে।
আমি এই যে শোনেন, এই যে কোড নাম্বারের সাথে এটাই আমি কাগজ, আপনার যে এই কোড নাম্বার আপনি ইম্পোর্ট করেছেন তার মানে এই কোডে যে আসছে বাহির থেকে জিনিস আপনি দেশে এনেছেন, তাহলে আপনার সেই ডকুমেন্টটা আছে।
আচ্ছা, জি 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 জি, আমাদের কিন্তু স্টক স্টেটমেন্ট পেপার আছে।
এই ডকুমেন্টটা দেখতে চাচ্ছি।
স্টকে আমাদের যে স্টক রেজিস্টার সেটাও কিন্তু দেখাতে পারবো, আমাদের কম্পিউটারে আছে। আমি চাইলে আপনাকে পিডিএফ করে দিয়ে দিতে পারবো,
আপনাকে পার্টিকুলার প্রোডাক্টের ইম্পোর্টের কাগজটা দেখতে যাচ্ছেন।
স্টকটা কি কোথা থেকে, কোথাকার এখানে?
আমাদের কম্পিউটার থেকে দিতে পারবো, আমরা আমাদের হেড অফিস থেকে যেভাবে মেনটেন হয়ে আসছে।
হ্যাঁ, কম্পিউটার থেকে তো, কম্পিউটারে হচ্ছে আপনার অফিস থেকে এসেছে, সেখানে কি আপনার বাইরে থেকে আমার কথা হচ্ছে যে আপনি যে ইম্পোর্ট করেছেন সেই ইম্পোর্টের আমি যে এই জিনিসটা যে এই কোডের আসছে, আমি সেটা দেখতে চাচ্ছি।
জি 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 জি। আচ্ছা, এটা তো আসলে আমাদের কাছে থাকে না, এটা আউটলেটে তো সেটা কখনো থাকে না। এটা হচ্ছে যেখান থেকে মেনটেন করে দেওয়া হয়। আপনি চাইলে আমি ওটাও দেখাতে পারবো, একটু সময় দিতে হবে।
আপনি স্টক বুঝতে পেরেছেন?
কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড করা হয়, এটা আমরা চাইলেই কিন্তু লাগাতে পারি, এটা কিন্তু আমরা চাইলে লাগাতে পারবো।
আপনি আমি তো ওটা দিলে আসবে। এখন আপনি যে এখানকার চকবাজারের জিনিসে ওই কোড নাম্বার লিখে লেখেনি বা আমাদের দেশীয় জিনিসে লেখেনি বা অন্য দেশের লেখেননি।
না না, কোড নাম্বার তো সেট করা থাকবে, এটা আমাদের থাকবে না কিন্তু, এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইডই, মানে যেখান থেকে আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি ওইখান থেকেই কিন্তু ট্যাগিংটা করা হয়।
আমার কথা এই যে আপনারা একটা এটাকে বলে কিউআর কোড বা যেটা বলে, এটা স্ক্যান করলে আসার কথা যে মোবাইলে আপনি যেভাবে ওভাবেই আসবে, কিন্তু স্ক্যান করে কোড না
স্ক্যান করে দিচ্ছি। আচ্ছা ম্যাম, আমি গুগল লেন্স থেকে স্ক্যান করে দিচ্ছি।
দেখেন, স্ক্যান করে দেখেন। হ্যাঁ, স্ক্যান করলেই স্ক্যানই দেখতে চাচ্ছি আমরা।
হ্যাঁ, যেমন এই প্রোডাক্টটাই আমি করে দিচ্ছি স্ক্যানটা, চলে আসছে। এটা কি নেই,
কিউআর কোড আছে না? কিউআর কোড,
সব ডিটেলস চলে আসছে।
এটা ছবিটা তুললেই আপনি গুগলে, হ্যাঁ কিউআর কোডে লিখতে পারা যাবে, কিউআর কোডেই করে দিচ্ছি।
কিউআর কোড আছে কিনা? কিউআর কোড একটু
হ্যাঁ, ইয়ে আছে, এটা করছে ওটা।
এটা সব ধরনের ইয়ে চলে আসবে, ডিটেইলস চলে আসবে।
আপনি আরেকটা করেন তো দেখি, এটা কোনটা নিয়ে আসছেন? ওই 27,000 টাকাটা নিয়ে আসেন।
এটা হচ্ছে
জব্বার ভাই এই পাশে আসেন, একটু এক মিনিট দাঁড়ান, এদিকে আসেন।
জি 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 প্লিজ।
দেখেন
কত টাকাতে আমার প্রোডাক্ট আছে এই মার্কেটে?
এটা ইয়ার সাথে
এটা ওয়ার্ল্ড ওয়াইড, এটা সব জায়গায়।
এটা না, এটা না, ইয়া।
আমরা ডিসপ্লেতে
এটা হচ্ছে ডেভিয়েট নাইট্রো 2, এটা সিরিজের নাম।
এটা বাংলাদেশে যদি আসলে হয় না, তখন আপনারা স্ক্যান করলে
স্ক্যান করলে জাস্ট একটা জুতো আসবে না, নাকি আপনার শুধু গ্যালারি চলে আসবে?
এটার টোটাল গ্যালারি আপনি পাবেন, এটা সিরিজের কাছাকাছি যে সিরিজগুলো আছে ওই সিরিজগুলো আপনি পাবেন।
এটা হচ্ছে হলো এটা সবগুলো।
মানে এই ডেভিয়েট নাইট্রো, এটা হচ্ছে ডেভিয়েট নাইট্রো 2 এই সিরিজের নাম। সো জি জি জি,
যেটা হাই প্রাইস সেহেতু মানে ইন্ডিকেট করে একটা জুতো আসবে কিনা আসলে আমি জানতে পারবো কিনা?
না না না, ইন্ডিকেট করে আসবে না, মানে এইটার কাছাকাছি যে সিরিজগুলো আছে, সো এটার নাম হচ্ছে ডেভিয়েট নাইট্রো 2, ডেভিয়েট নাইট্রো 1, শুধু ডেভিয়েট নাইট্রো বা 3, এটার আপডেটেড কি কি ভার্সন আছে এইগুলো আপনি গুগলে দেখবেন।
আরেকটু জিনিস ক্লিয়ার করি, যদি আপনি ইন্ডিকেট করে চান তাহলে এই আর্টিকেলটা আছে, এটা এই জুতাতে যে আর্টিকেলটা আছে
তাহলে শুধুমাত্র এই আর্টিকেলটা দিয়ে আপনাকে সার্চ করতে হবে। এই যে এখানে যে কোডটা আছে এই কোডটা দিয়ে স্পেসিফিক সার্চ করতে হবে,
আসবে।
তাহলে শুধু এটাই আসবে।
হ্যাঁ, তাইলে শুধু এটাই আসবে।
আচ্ছা।
আর আপনি যদি এই ইউনিক বারকোডটা দিয়ে যদি সার্চ করেন তাহলে এইটার অল্টারনেটিভ যে ডিজাইনগুলো আছে ওইগুলো, এটা পুমার ডিরেক্ট সার্ভার, এটা জার্মান থেকে যে সার্ভারটা, এটা ডিরেক্ট সার্ভার।
সঠিক পণ্য দিচ্ছেন কিনা, কারণ যেহেতু এই প্রোডাক্টের দাম বেশি আপনারা, হ্যাঁ আপনাদের, ঠিক আছে, তো তারা সঠিক পণ্য পাচ্ছে কিনা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আমরা কিন্তু ধরতে আসিনি, আমরা ভোক্তার স্বার্থে এসেছি যে আপনারা সঠিক পণ্য দিচ্ছেন কিনা, বা আপনারা যে বাইরের পণ্য বলে বিক্রি করছেন এটা নকল কিনা, এই জিনিসগুলো দেখতে এসেছি।
জি জি জি, না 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 না, অবভিয়াসলি, জি, না না অবশ্যই, এটা অবশ্যই, এটা করা উচিত।
আপনারা দেখাতে এসেছেন, এটা অবশ্যই আপনারা ধন্যবাদ পাওয়ার যোগ্য যে আপনারা এটা দেখা ইয়াতে করেছেন।
Thank you, thank you.
তবে এই যে কাগজগুলো আপনি বললেন যে অ্যাপ্লাই করেছেন, এগুলো দোকানে রাখবেন, কারণ এটা ব্যবসা করলে আপনার এই জিনিসগুলো রাখতে হয়, বুঝতে পেরেছেন?
G, okay okay ma'am, আমি এটা অবশ্যই আপডেট করবো এটা, হ্যাঁ অবশ্যই এটা আপডেট করবো। এটা কিন্তু আমরা অথরাইজ ছাড়া কোনোভাবেই সেল করতে পারবো না। না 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 স্যার, ভ্যাট ট্যাক্স লিগ্যাল প্রুফ তো এটা স্যার কখনোই করার মতো কোনো ওয়ে হবে না।
হ্যাঁ, সেটা।
আমাদের ব্র্যান্ডের তো অলরেডি স্যার সার্টিফিকেট আছে।
কত এটা প্রাইস কত?
এটা হচ্ছে এই যে এখানে দেওয়া আছে 5699।
লেখা আছে কত? 5130 টাকা।
এটা স্যার মোটর স্পোর্টের, এটা মোটর স্পোর্টটা হচ্ছে পাঁচটা ব্র্যান্ডের সাথে কোলাবোরেশন করা, লাইক BMW, ফেরারি, তারপর মার্সিডিজ, রেড বুল, তারপর পোর্শে। সো সব ফেরারিয়ান মোটর স্পোর্ট কালেকশন গুলো হচ্ছে আমাদের সাথে।
5600 টাকা না।
আমি তো আসছেন, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে।